আমি তোমার প্রেমের ভিখারী আর আমি তোমার প্রেমের ভিখারী আমি তোমার প্রেমের ভিখার রসুলল্লা আমি তোমার প্রেমের ভিখারী রসুল্লাহ ইহি বলা আমি তোমার ফেমের ভিখারী রসুল্লাহ ইহি বলা আমি তোমার প্রেমের ভিখারী জবান খুলে গাই তো পারবেন তো ইনশাল্লা জাবান খুলে যদি গাইতে পারেন তাহলে আল্লাহর পিয়ার আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে হয়তো দিয়ে দিতে পারে কথা বলেন ঠিক কিনা আমরা যদি নবীর মহাব্বত নিয়ে নবীর ভালোবাসা নিয়ে এই নাতে মুস্তফা শরীফ পাঠ করতে পারি তাহলে এটাই হতে পারে আপনার আবার জন্য নবীর দিদারের মাধ্যম জোরে কন্যা সুবহান আল্লাহ তাহলে সবাই দিল খুলে গাইতে পারবেন তো ইনশাল্লাহ জোরে গাইতে হবে আমি তোমার প্রেমের भिखारी রাসুল আমি তোমার প্রেমের भिखारी ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি তোমার প্রেমের भिखारी তোমার প্রেমের গো রসুল নাই যে তুলো না নাই যে তুলো না গো রসুল নাই যে তুলো না তুমারে প্রেমের গো রসুল যে তুলো না নাই যে তুলো না গো রসুল নাই যে তুলো না তোমার প্রেমে জিন্দা হয়ে হার রসুল্লাহ আমি তোমার প্রেমের भिखारी ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি তোমার প্রেমের भिखारी তোমারই প্রেমেতে অমর কলিজা আঙ্গার কলিজা আঙ্গার গো রাসূল কলিজা আঙ্গার তোমারি প্রেমেতে আমার কলি কুলি জয়ঙ্গার কলি জয়ঙ্গর গো কলি জয়ঙ্গার দেখা দিয়ে শান্ত করসুল্লা আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রসুল্লাহ্লা আমি তোমার প্রেমের भिखारी আমি তোমার প্রেমের भिखारी হে রাসূল আমি তোমার প্রেমের भिखारी সকলে করি আমিন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই নাত মুস্তাফা শরীফ কবুল করেন মঞ্জুর করেন সকলে করি আমিন আরেকটা খবর আপনাদেরকে না বললেই নয় এই যে নাথ শরীফটা যে গেয়েছে আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই আমাদের ইসলামী সাংস্কৃতিক সংগঠন রিসালা শিশু কিশোর পরিচালক মারজান মোহাম্মদ রুহি সে অ্যাক্সিডেন্ট করেছে আপনাদের কাছে তার জন্য দোয়া চাই আপনারা তার জন্য দোয়া করবেন রব্বুল আলামিন যেন এই নাথ শরীফের ওসিলায় তাকে মাফ করে দেন এবং তাকে দ্রুত সুস্থতা নসিব করে দেন সকলে আমিন